জেলা জুড়ে প্রায়শই হাতির তাণ্ডবের অভিযোগ। সাত সকালে লোকালয়ে ঢুকে ভাঙল দেওয়াল, নষ্ট জমির ফসলও। আতঙ্কে এলাকাবাসী। জলপাইগুড়ি জেলার রাজগঞ্জ গ্রামীণ হাসপাতাল সংলগ্ন মকরাডাঙ্গি জনবহুল এলাকায় ফের হাতির হানা। সোমবার ভোরে দুটি হাতির হানার খবর মেলে। হাতির হানায় বেশ কিছু জিনিসপত্রের ক্ষতি হয়েছে। রাজগঞ্জ শিল্পতালুক এলাকার দুটি দেওয়াল পুরোপুরিভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। সেই সাথে একাধিক কৃষিজমিও নষ্ট করেছে হাতি দুটি বলে অভিযোগ।
পরে উঠে তারপর ওই যে যাইতেছি, এদিকে বাইর হলাম, দেখতেছি ধানগুলা ছাড়িয়ে দিছে। তারপর ওই যাই বললাম দিদি গেলে, দিদি দিদি ধানগুলা তো ভালো করে রাখছো আবার।
বেশি দেখা এখন।
তারপরে ওই যে দেখতেছি, ডাকলাম, ডাকে ডাকে আসলো, আসলো দেখলো। আমি জানি মনে হয় মানুষে ইয়ে করছে, পরে শুনতেছি যে ঠাকুর আসছে, পা গুলা ভুঁড়ি গুলা দেখা যাচ্ছে, এগুলাই দেখলাম। আর কলা গাছ খাইছে।
কতটা আতঙ্কে রয়েছে?
একদম আতঙ্ক তো আসি, আগের কয়েক বছর আগে ওরকম হয়েছে, ওইটাই ভয় আছে এখনো। হ্যাঁ,
একটা লোক মারছে।
কিন্তু আপনাদের এখান থেকে তো ফরেস্ট অনেকটা দূরে, ফরেস্ট তো অনেকটা দূরে, তাও এখানে হাতি আসে।
একটা মানুষকে মারলো। ওইটাই তো বলতেছি, কি করে যে আসলো আমরা এমনি তো ওইটাই ভয়ে এখনো আসে। তারপর পরে শুনতেছি যে বলে ওইদিকে ঠাকুর আসছে, ঠাকুর আসছে। তারপর ওরা ধানগুলো তো উঠাইলো, উঠাই টুঠাই রাখলো।
আপনার নাম?
বিমলা রায়, সৌদাইপাড়া।
এই জায়গাটার নাম?
সকালে আমি পায়খানা টায়খানা করে শুইলাম, শুয়ে মোবাইলটা ঘাটাঘাটি করতেছি। তখন আবার তখন 4:30, তখন ঘাটাঘাটি করতেছি, তখন হঠাৎ করে একটা আওয়াজ হলো। হ্যাঁ, বিছনাটা আমার কাঁপে গেল, মানে ভূমিকম্পের মতো। তার বউ বললো যে এরকম কিসের আওয়াজ হলো। তখন তারপরে আমি আবার মোবাইলটা, বউ বললো কি মোবাইলটা বন্ধ করো, তখন মোবাইলটা বন্ধ করলাম। তখন আরেকটা যে হাতিটা ঢুকলো, তখন তো সেটা তো আমি জানি না যে হাতি নাকি, আবার ঢুকলো, আবার আওয়াজ হলো। তখন আমি কি একটা রড নিয়ে, আমি ছোট্ট আছে রড নিয়ে বেরোলাম। বেরিয়ে এসে দেখি যে দেওয়ালটা ভাঙা। আমি কে ভাঙলো ই করতে করতে পিছন থেকে হঠাৎ করে মানে দেখি আওয়াজ আসতেছে, মানে দৌড় পরে আসতেছে। এখন কিসে কি না কি আসতেছে। পরে ফট করে মোবাইলটা ঘুরাইলাম, দেখি যে পিছনে হাতি। হাতি দেখে ওইভাবে দৌড় করে।
দুইটা ছিল না?
কি দুইটা।
কটাতে ঘটনা?
তখন 4:45টার দিকে ঘটনা।
5:15। তারপর কোথায় গেল কিছু বুঝতে পারবেন?
তারপরে আমরা দেখি নাই, ওই ঘরের মধ্যে লুকাই আছি। এখন কি করব না করব আমরা দিশা পাচ্ছি না।
এখানে কি ক্ষতি করেছে?
ভয়ে ক্ষতি কি ওই দেওয়ালটাই ভাঙিছে, আর কিছু ক্ষতি করে নাই।
শিল্পতালুকের দেওয়াল।
হ্যাঁ, ওইটাই ভাঙছে, আর কিছু করে নাই।
এই জায়গাটার নাম?
এটা মগরাডিঙ্গি, পরীক্ষিত মণ্ডল।
আপনার নাম?